দেখ, নরম কইরা দুইটা হাত তুলো। এইভাবে আমার দরবারে দুইটা হাত তুলো আর দোয়া করো, আকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দোয়া করো, আল্লাহ, ও আল্লাহ, আমার মা আমার বাবা যেভাবে ছোট থাকতে আমারে বড় করছে, যেভাবে আমারে পালছে, তুমিও আমার মা বাবার এমন ভাবে আদর যত্ন কইরো, আমার বাবার আমার মার কবরটার জান্নাতের বাগান বানায় দাও। বলেন আমিন। আল্লাহ শিখায় দেয়, মা বাবার জন্য দোয়া করো, কান্না করো, কান্না করো, কান্না করো, মা বাবার জন্য দোয়া করো, মা বাবার জন্য কান্না করো। মা বাবার জন্য দোয়া করলে কবুল করবে কে? এই জন্য যুবক ভাই এইভাবে আল্লাহর দরবারে দোয়া করবেন। গুনার বোঝা মাথায় লইয়া ডাকিতেছি, হে গুনার বোঝা মাথায় আল্লাহ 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 ডাকিতেছি, মাফ কর মাবুদাল লা ইলাহি, মাফ কর আবুদাল্লাহ ইলাহি। হাত নামায়া দেন, এইভাবে আল্লাহর দরবারে দোয়া করবেন। মার কবরে গিয়া দোয়া করবেন, বাবার কবরটার সামনে গিয়া চোখের পানি পালায় পালায় দোয়া করবেন, বাবার রুহটা খুশি হয়ে যাইব। আমার ফুল আমারে বলছে না রে, আমার ছেলে আমারে বলে নাই। এই শরীফ আমাদের যুবক, যেই বাবা বাড়িটা বানায় দিয়া গেছে, যে বাবা ব্যবসার দোকানটা দিয়া গেল, যে বাবা জমির তোমার জমির মালিক কইরা গেল, এই মালিকটা কিন্তু কবরে গেল গা। আবার তুমিও কইলাম তোমার সন্তানের মালিক বানায়া তুমিও আবার কবরে চইলা যাইবা। চিল্লি মায়েরা কন্যা ঠিক না বেটি? এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে রে। এই লোকমান হোসেন তাহিরী এই বয়ানটা কইলাম, প্রথমে আমি বইলা গেছি আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। এই জন্য যুবকটা যেই মাত্র সারা এলাকা গইরা বাড়ির দিকে দৌড় মারছে, আর মক্কা মদিনা যাইবে না। সংক্ষিপ্ত করলাম, বাড়ির কাছে গেল। যাওয়ার পরে রাতের আধারে মা গো মা গো কইয়া ডাক দে, হাত দিয়া রক্ত পড়ে, মাথা কামে আলকাতরা লাগাইয়া দিছে, আর গলার ভিতরে জুতার মালা। কেউ চিনে না রে, কেউ চিনে না, কেমনে চিনব রে?
যাওয়ার সময় তো পাগড়ি লাগায়া গেছি, আসার সময় তো পাগড়ি নাই, আসার সময় তো মাথা কামাইল, হাতের কবজা কাটা, জুতার মালা গলায় দেওয়া, কেউ চিনে না। গভীর রজনীতে গুড়ের দরজায় গিয়া মাগো মা, মাগো মা, মাগো মা, তুমি কই গো মা? মা আমি তোমারে কষ্ট দিয়া লাইছি গো মা, মা গো আমার মনে কই তুমি যদি মাফ না করো গো, দুনিয়াতে আল্লাহ এত বিজ্জতি করছে, না জানে রে কবরে যাওয়ার পরে আল্লাহ কত বিজ্জতি করে। এ মা, এ মা, ও মা, মা গো জবাব দে। মার কণ্ঠের আওয়াজ বন্ধ করে রাখো না রে, তোমার মানিক তোমার সন্তান চলে আসছে। ঘরের ভিতর থেকে গো কোনো আওয়াজ আসে না, ঘরের ভিতর থেকে কোনো কুহু শব্দ আসে না। পাশের বাড়ি থেকে একটা মহিলা ডাক দিয়া কো, কে যুবক তুমি কে কান্না করো কেন? ওই যুবকটা ডাক দিয়া কই, এ আমার বন্ধু, আমার মা কই, আমার মা কই রে, আমার মা কই? ওই পাশের বাড়ির ওই মহিলাটা ডাক দিয়া কয়, যুবক যুবক রে, এই বাড়ির যে একটা মহিলা বিছানায় পড়েছিল, মহিলাটা আর সন্তানদের ডাকতে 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 এই মহিলাটা প্রস্রাব পায়খানা কাটতে কাটতে না খায়া থাকতে থাকতে আমরা হঠাৎ করে একদিন সকালবেলা এসে দেখি মহিলাটা বিছানায় পড়া মরে পড়ে আছে। আমরা সবাই মিলে তারে পরিষ্কার কইরা গোসল দিয়া আমরা কাফন পরাইয়া আমরা তারে নিয়ে কবরে শোয়া দিছি। এ শরীফাবাদের আব্বা, এ শরীফাবাদের যুবক, ও মুরব্বী আব্বা গো, ও যুবকের দল, এখনো বলে সাবধান করে দিলাম, এখনো যদি কোনো কেউ মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এই দুনিয়া তো বেজ্জতি হইবা, এই দুনিয়ায় শান্তি পাইবা না, মরার পরেও তুমি শান্তি পাইবা না। এবার কো মা মইরা গেছে, ও আমার মার কবরটা কোন জায়গায়? ও আপনার তোমার মার কবরটা ওই দিকে। এবার মার কবরের কাছে নিয়ে গেল, মার কবরের সামনে এবার কি করলো আপ্পাদা পুইরা মা গো মা, মা গো মা কইয়া কান্দে। এবার আপনারা বলেন, বলে দেন, এই যে কান্না করে এখন কানলে লাভ হইব? সারা জীবন খুদের ভাত বর্তা খাওয়ায়া কষ্ট দিয়া মরার পরে হুজুর আইনা চল্লিশ আর বৈজব কইরা দেশের মানুষ খাওয়াইয়া এখন বালা মানুষ সাজলে কাম হইতো না। তাকতে ভাত না দিলে টাকার পরে মুর্দার রান খাওয়াইলে এই দায়িত্ব খাওয়ালে কাজ হবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? থাকতে খাওয়াও, থাকতে খাওয়াও, মরার পরে কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু থাকতে খাওয়াও, খাওয়াইলে কবুল করার মালিক কে? চিল্লা বলো, কবুল করার মালিক কে? সাবধান, সাবধান। আজকে মা বাপ থাকতে আমরা বুঝি না আমরা কি হয়ে গেলাম। আজকে মা বাবার দুঃখ বুঝি না, কষ্ট বুঝি না। একদিন বুঝবেন সন্তানের মালিক হলে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। আসুন দাঁড়ায় নবীকে সালাম জানাই, ইয়া নবী।